রাজ্য জুড়ে বর্ষার দাপট, উত্তরে জারি দুর্যোগ, দক্ষিণে বিক্ষিপ্ত বৃষ্টি। জোড়া ঘূর্ণাবর্ত মৌসুমী অক্ষরেখার জেরে উত্তরবঙ্গে বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। আগামী কয়েকদিন উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। প্রবল বৃষ্টির জেরে নদীর জলস্তর যেমন বৃদ্ধি পাবে, তেমন ধস নামারও আশঙ্কা রয়েছে। আজ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে বলে জানানো হয়েছে হাওয়া অফিসের পক্ষ থেকে। তবে আগামী 24 ঘন্টা কেমন থাকবে দক্ষিণবঙ্গের আবহাওয়া, কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের আবহাওয়া নিয়ে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর, কেমন থাকবে 24 থেকে 48 ঘন্টা জানবেন বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। উত্তরবঙ্গে যেমন ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, দক্ষিণবঙ্গে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিরই সম্ভাবনা রয়েছে। উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদে ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। এই জেলাগুলিতে রয়েছে হলুদ সতর্কতা। বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান ও নদিয়ায় বৃষ্টি হতে পারে। মঙ্গলবার সকাল থেকেই কলকাতা সহ তার সংলগ্ন এলাকায় আকাশে মেঘ দেখতে পাওয়া গিয়েছে। রবিবার ও সোমবার সামান্য রোদের দেখা মিললেও মঙ্গলবার রোদের দেখা মেলেনি। কোথাও কোথাও ঝিরিঝিরি বৃষ্টি, আবার কোথাও একটু বেশি বৃষ্টি হয়েছে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় রয়েছে। আবহাওয়া দফতর জানিয়েছে, মৌসুমী অক্ষরেখা বিহারের ছাপড়া থেকে জলপাইগুড়ির উপর দিয়ে অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর জেরেই বঙ্গোপসাগর থেকে বিপুল পরিমাণ জলীয় বাষ্প ঢুকছে, যা বৃষ্টির মাত্রা আরও বাড়াতে পারে। শুক্রবার থেকে রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।